জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ Osman Hadi যেই সাংস্কৃতিক লড়াই শুরু করেছিলেন, সেই সাংস্কৃতিক লড়াই পরিপূর্ণ করার প্রত্যাশা ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। শনিবার জাতীয় সংসদ ভবন এলাকায় শহীদ শরীফ ওসমান হাদির জানাজার নামাজে অংশ নিয়ে তিনি বলেন, আল্লাহ শহীদ শরীফ Osman Hadi ভাইকে কবুল করেছেন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য। আধিপত্যবাদের বিরুদ্ধে গিয়ে এই বাংলাদেশকে যেন আমরা নিজেদের মতো পরিচালনা করতে পারি, আমাদের দেশকে যেন আমরা বিদেশি নানা ধরনের আগ্রাসন, বিশেষ করে ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত করতে পারি। এই বাংলাদেশে গণতান্ত্রিক ধারা বিরাজমান থাকে এবং Osman Hadi ভাই যে সাংস্কৃতিক লড়াই শুরু করেছিলেন, সেই সাংস্কৃতিক লড়াই যেন আমরা পরিপূর্ণ করতে পারি, সে দোয়াই আমরা করব। তার পরিবারের জন্য আমরা দোয়া করি। গোটা বাংলাদেশকে জুলাইয়ের পক্ষে দলমত সব ধরনের পার্থক্য ভুলে গিয়ে আমরা যেন একতাবদ্ধ থেকে জুলাইকে ধারণ করে বাংলাদেশকে রক্ষা করতে পারি, সে দোয়াই আমরা আল্লাহর কাছে করব।